কিরে, তুই এখনো রেডি হসনি? চল।
কোথায়?
কোথায় মানে? তোকে না আমি সকালে বললাম তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ভুলে গেছিস?
আমি কোথাও যাব না।
কোথাও যাবি না মানে? আচ্ছা, তুই কি আমাকে বিপদে ফেলবি? তুই কি এই বাচ্চার জন্ম দিতে চাস? তোকে লজ্জা বলতে কিছু নাই? এই কি বলবি, এই বাচ্চার বাপকে?
রোদেলা,
আমাকে ধমকাচ্ছিস কেন? তুই কি স্টুপিড নাকি?
আমি ম্যারিড, স্টুপিড।
ম্যারিড মানে?
Yes, I am married.
বাহ, বিয়ে করে ফেলছিস, আমাকে একটাবার জানানোর প্রয়োজন বোধ মনে করিস নি। আমি গরিব বলে না, সেই কলেজ লাইফ থেকে তোর সাথে আমার পরিচয়, আমি তোর একমাত্র বান্ধবী। আমাকে একটাবার জানানোর প্রয়োজন বোধ মনে করলি না, জানালি না। আচ্ছা, তোরা বড় লোকটা এমনই না, যখন প্রয়োজন পড়বে তোরা ইউজ করবি, তারপর তোরা ভুলে যাবি। আচ্ছা, তুই তো অস্ট্রেলিয়া যাওয়ার পর তোর সাথে আমার রেগুলার যোগাযোগ ছিল, হ্যাঁ তোর দিক থেকে একটু কম ছিল, কিন্তু আমি তো তোকে প্রতিনিয়ত হাই হ্যালো করতাম। আমাকে তো একটাবার বলতে পারতি, দাওয়াত না দিস। যাই হোক, বাদ দে, আমার কোনো আফসোস নেই। তবে হ্যাঁ, তুই কোনো টেনশন করিস না, আমি তোকে তাড়াবো না। তোর যতদিন ইচ্ছা তুই এ বাড়িতে থাকতে পারবি।
তোর কথা শেষ হয়েছে?
আর কি বলবো বল,
না, কিছু বলার থাকলে তুই বল, তুই তোর কথা শেষ কর, তারপরে আমি কিছু বলবো।
আমার কিছু শোনা নেই।
রোদেলা, আমি একা একা পালিয়ে বিয়ে করেছি, একা একা পালিয়ে বিয়ে করেছি আমি। আমার বাবা ছিল না আমার বিয়েতে, কারো সম্মতি ছিল না, পরিবারের কেউ ছিল না, আমি একা একা নিজে গিয়ে বরিশালে গিয়ে বিয়ে করেছি আমি।
মানে তুই একা একা বরিশালে গিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ
তারপর বরিশাল থেকে তোর হাজবেন্ডকে ছেড়ে তুই চলে আসছিস?
হ্যাঁ।
ও মাই গড, মানে তার মানে তুই সবকিছু ছেড়ে যে মানুষটার জন্য বরিশালে গিয়ে তুই তার সাথে থাকলি, সেই মানুষটা তোকে ছেড়ে দিল?
হ্যাঁ।
আচ্ছা, সে কি তোর বাবার থেকেও ধনী?
না, তোদের ভাষ্য মতে তোরা যেটাকে ধনী আর গরিব বলি সেই হিসেবে সে ধনী না, সে ভীষণ গরিব।
এই যে ভুলটা তো তুই এখানেই করছিস। এইসব মানুষদের তো বিয়েই করা উচিত না। নিশ্চয়ই আঙ্কেলের টাকা পয়সা ধন সম্পদ দেখে সে তোকে পটিয়ে বিয়ে করেছিল। যখন দেখলো যে তুই কোনো কিছু না নিয়ে বরিশালে গিয়ে তার সাথে সংসার করা শুরু করলি, তখন সে তোকে বাদ দিয়ে দিল, ছেড়ে দিল। আর সেই মানুষটার বাচ্চাকে তুই জন্ম দিবি? চল, তুই এখনই আমার সাথে চল।
রোদেলা, তুই বিষয়টাকে যেভাবে দেখছিস বিষয়টা এরকম না।
তাহলে কি বল আমাকে, বল।